আজকের ভিডিওতে page number one hundred eighty preposition and আর্টিকেলসের fill in the blanks করাচ্ছিলাম। আজকের ভিডিওতে নাইন, টেন আর ইলেভেন এই তিনটে দাগের fill in the blanks solve করা হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির
Page number one hundred eighty article and প্রিপোজিশনে fill in the blank solve করাচ্ছিলাম, তো এইট পর্যন্ত হয়েছিল। আজকের ভিডিওতে নাইন, টেন আর ইলেভেন দাগটা সলভ করানো হবে। তো ক্লাসটা শুরু করছি। ফার্স্টে কি আছে দেখো, in the centenary year dash the great artist Charlie Chaplin. In the centenary year, শতবর্ষে, regard for, regard for মানে স্মৃতির উদ্দেশ্যে, the great artist Charlie Chaplin, মহান শিল্পী চার্লি চ্যাপলিনের, dash state government, the state government has taken over the lease, রাজ্য সরকার নিয়ে নিয়েছিলেন লিজটি, ফ্রম কর্পোরেশন, কর্পোরেশনের থেকে, through West Bengal Film Development Corporation, মানে ওয়েস্ট বেঙ্গল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে। তো কর্পোরেশনের থেকে রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে এই লিজটা নিয়ে নিয়েছিলেন। The government is thinking of constructing new cinema houses with the assistance of National Film Development Corporation. Government is thinking, গভর্নমেন্টের এটাই ভাবনা, of constructing new cinema houses, গঠন করা নতুন cinema house, with assistance of, সাহায্য নিয়ে ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের। তাহলে গভর্নমেন্টের কি উদ্দেশ্য ছিল? তাদের এটাই থিঙ্কিং ছিল যে তারা নিউ সিনেমা হাউসেস গঠন করবে ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের সাহায্যের মাধ্যমে বা সাহায্য নিয়ে। নাম্বার নাইন সলভ হয়ে গেল। এবার চলে আসছি number ten. A half starved mouse managed to creep into a basket Manage to creep into a basket of corn. এখানটা ভালো করে লক্ষ্য করবে, এখানে একটাই ড্যাশ আছে কিন্তু আমি দুটো বসিয়েছি, একটা Preposition একটা Article বসিয়েছি। এ হাফ স্টার্ভড মাউস, একটা অর্ধ ক্ষুধা সম্পন্ন ইঁদুর, ম্যানেজ টু ক্রিপ মানে যেভাবে ও হামাগুড়ি দিয়ে ঢুকতে সক্ষম হয়েছিল, into a basket of corn, একটা কর্ন ভর্তি বাস্কেটে। The mouse was fed greedily of corn. Mouse কি করলো, লোভের বশে মানে একদম পুরো কর্ন খেলো। His body was now too big to pass the hole. তার শরীরটা এবারে ভীষণ স্থূলকায় হয়ে গেল যে সে ছিদ্র দিয়ে আর বেরোতে পারবে না। It ultimately died of over eating. তো এটা মানে আলটিমেটলি কি হলো, শেষ শেষে সে মারা গেল ওভার ইটিংয়ের জন্য, বেশি খাওয়ার জন্য। নাম্বার টেনটা সলভ হয়ে গেল। এবার চলে আসছি number eleven. I met dash other day a man. I met the other day a man who works in the railway. আমি ঠিক পরের দিনে, the other day মানে ঠিক পরের দিনে বলেছে বলে এখানে দা দিয়ে নির্দিষ্ট করে দেখানো হলো। এ ম্যান একজন ভদ্রলোকের সঙ্গে, who works in the railway, যে কাজ করে রেলওয়েতে, রেলে সার্ভিস করে। অ্যাজ the conversation turned, এই মোড় ঘুরেছিল, মানে আমাদের কথোপকথন কথোপকথন হতে সেটা মোড় ঘুরলো, into the scarcity of various wild animals. Turned অনও আমরা বলতে পারি, ভালো করে দেখে নাও। As the conversation turned on the scarcity of various wild animals, যেহেতু আমাদের কথোপকথনটা মোড় ঘুরলো বিভিন্ন ধরনের ওয়াইল্ড অ্যানিমালসের অবলুপ্তি সম্পর্কে, তো ইনটু the scarcity বলতে পারি অথবা অন the scarcity, মানে এই বিষয়ের উপর কথা হচ্ছিল। He said, তিনি বললেন, have you noticed how seldom you see a hare today? তুমি কি আপনি কি লক্ষ্য করেছেন যে এখন কদাচিৎ দেখাই যায় না, মানে প্রায় দেখাই যায় না একটা খরগোশ। খরগোশ কি তুমি যেখানে সেখানে দেখতে পাও আজকালের যুগে? একদমই দেখতে পারবে না। আগে মাঠে ঘাটে খরগোশ ঘুরতে দেখতে পাওয়া যেত, এখন কেউ পুষলে বা যদি কেউ সেটাকে রিজার্ভ করে রাখে, সংরক্ষণ করে রাখে, তাহলেই খরগোশ দেখতে পাবে, নইলে মাঠে ঘাটে তুমি খরগোশ কদাচিৎ দেখতে পাবে না। তো যাই হোক, আজকের ভিডিওতে নাইন টেন ইলেভেন সলভ করে দিলাম।
যদি কারোর কোনো রকম জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, তাতে ইনবক্সে মেসেজ করে জানাতে পারো। আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ফোন করে সরাসরি কথা বলতে পারো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.